Hello friends, BKK Maa Tara garden চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে চলে আসলাম বন্ধুরা ছোট্ট একটা ভিডিও নিয়ে। আমি আলাদা করে একটা বাগান করলাম। এই বাগানে গাছগুলি যেসব আছে সেই গাছগুলি আমার সাথে পরিদর্শন করুন। আজ থেকে এই বাগানে আমি ভিডিও করব। তাহলে বন্ধুরা আসুন এই গাছগুলি আমার সঙ্গে পরিদর্শন করুন। এটা অস্ট্রেলিয়ান ফুল, এই বাগানের প্রথম ফুটলো। এই গাছ নিয়ে বন্ধুরা অনেক চিন্তায় ছিলাম। ছাদ বাগানে বিল্ডিংয়ের কাজ হচ্ছে, তাই গাছগুলি সরাতে হলো। ছোট্ট একটা এইখানে বাগান করে গাছগুলি আমাকে সরিয়ে নিতে হলো। এক জায়গা থেকে আর এক জায়গায় গাছ আনলে আপনারা তো সবাই জানেন, অন্য জায়গায় আসলে গাছগুলি মানাতে হয়। তাই খুব একটা এখনও পর্যন্ত ফুল ফোটেনি, খুব কম ফুল ফুটছে দেখুন। এটা বৃন্দাবনী টগর। কয়েকদিন হলো এইখানে এইগুলো নিয়ে এসেছি, তাই ঝিমিয়ে গেছে গাছগুলি। আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। এটা কলকে ফুল। এখানে পঞ্চমুখী জবার কুঁড়ি দেখুন, রঙ্গন ফুল সাদা। ছাদ বাগানে তো দেখিয়েছিলাম, এগুলো সাদা জবা ফুল। ছাদেতে কিছু গাছ আছে এখানে। আস্তে আস্তে গাছ বাড়াবো। কুপিয়া ফুল দেখুন। এই ফুল গাছটি বন্ধুরা আপনার ছাদ বাগানে বা আপনার বাগানে রাখতে পারেন, খুবই সুন্দর। এটা পার্পেল কালারের ছোট ছোট ফুল ফোটে, কত সুন্দর একটা ডিজাইন হয়ে যায় দেখুন। এটা হ্যাঙ্গিংও রাখতে পারবেন। রুয়েলিয়া ফুল, এখানে গোলাপি কালারের রঙ্গন ফুল দেখুন। পর্তুলিকা, এখানে টাওয়ার বানিয়েছি, এটা ব্রহ্মজটা। এই কয়েকটা ফুলের গাছ রেখেছি। ভিডিওটি ভালো লাগলে নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। যে সমস্ত বন্ধুরা সবসময় ভিডিও দেখেন, প্রত্যেক বন্ধুকে আমার অনেক অনেক ভালোবাসা রইল। ধন্যবাদ।